I have always had a crush on Abir Chatterjee and he knows. কারোর যদি আমাকে ভালো না লাগে, কার বা আমার কিছু যদি তাদের ভালো না লাগে, the way I way I talk, the way I look, the way I dress, লাগে না। ফাইন্যান্সিয়াল ফ্রিডম তোমায় মেন্টালি, ইমোশনালি অনেকটা ফ্রিডম দেয় to take decisions for yourself. যে মানুষ তোমায় সম্মান করে না, সে তো তোমায় ভালোবাসে না, ওটা মিথ্যে ভালোবাসা, ওটা ভনিতা। আমার ক্ষেত্রে সমস্যাটা কোনো টক্সিসিটি ছিল না। আমার ex husband is a wonderful human being, we are still in touch, we still talk. আমার শাড়ি খুব পছন্দের, আমি শাড়ি পরতে খুব ভালোবাসি। অনেক কিছুই দেরিতে বুঝেছি, একটু আগে বুঝলে কাজে দিত।
Solanki Roy যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্রী। স্নাতকোত্তর পর্বেই তার কাছে ধারাবাহিকের প্রস্তাব আসে। এরপর ছোট পর্দা থেকে বড় পর্দার যাত্রা। Jishu সেনগুপ্তর সঙ্গে অভিনয় তাকে আরও বেশি দর্শকের কাছে পৌঁছে দেয়। গত বছরের হিট ছবি শহরের উষ্ণতম দিনের পর এবার Bokabaksho te bondi সিরিজে ফের হাজির সোলাঙ্কি। তার আগে আনন্দবাজার অনলাইনে রিল ও রিয়েল লাইফ নিয়ে আড্ডা জমালেন নায়িকা। কখনো দর্শক ধারাবাহিককে ছোট করে দেখলে কি প্রতিক্রিয়া হয়?
যার যার পার্সোনাল পারসেপশন আমি বলবো, কারণ মানে এটা তো জেনারেল মতামত, মানে মতামত নয়, তাহলে সিরিয়ালগুলো এত জনপ্রিয় হতো না। সব জিনিস সব মানুষের ভালো লাগে না।
বর্তমানে কম সংখ্যক দর্শক প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা দেখে, শিল্পী হিসেবে কি মনে হয়?
খারাপ লাগেনি, আমার মনে হয়েছে বরং উল্টো, it has pushed us to make better films, because দর্শকের কাছে অপশনস এখন অনেক বেশি, এবং আমার মনে হয় সেটা বোধহয় আমাদের জন্য অ্যাকচুয়ালি ভালো হয়েছে, because we will make better films so that people actually go to the hall.
ধারাবাহিক শেষের পর পরবর্তী কাজ পাওয়ার আগে যে বিরতি থাকে, তখন কিভাবে নিজেকে সামলানো উচিত?
It's a part of our job, so সেইটা আমার মনে হয় আলাদা করে প্রবলেম ক্রিয়েট করার কথা নয়। কিন্তু হ্যাঁ, তবু we all are human beings, so একটা অনিশ্চয়তা থাকেই, এবং সেই অনিশ্চয়তা থেকে একটা মানে কি বলবো, ফিয়ার, একটা ইনসিকিউরিটি, একটা ডিপ্রেশন, সেগুলো হওয়ার সম্ভাবনাও থাকে। আবার আমার মনে হয় যখন আবার কাজটা চলে আসে, because it's a cycle, it keeps on going, so তখন আবার ওই ডাউটসগুলো ক্লিয়ার হতে থাকে।
ধারাবাহিকের নতুন প্রজন্মকে কি টিপস দেবেন?
It's it's a routine which takes up a lot of time from your your life. তুমি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অনেক কিছু আমাদেরকে বাদ দিয়ে we have to না ফোরটিন আওয়ার্স অফ শ্যুট, তো it's not a matter of joke. So আমার মনে হয় টাইমটা থাকলে ভালো। You go spend some time with your family, spend time with your friends, do things that you love, বেড়াতে যাও, because সেইটা আবার পরের কাজটাতে তোমায় ফুল এনার্জিতে কি বলবো মানে মোটিভেট করবে যে তুমি পরের কাজটা আবার ফুল এনার্জি নিয়ে শুরু করতে পারবে। ওই গ্যাপটা খুব জরুরি।
আপনার হবি কি?
বই পড়তে ভালোবাসি, সিনেমা দেখতে ভালোবাসি, ঘুরতেও ভালোবাসি, রান্না করতে পছন্দ করি।
বড় পর্দার কোন চরিত্রের রিমেক করার প্রবল ইচ্ছা?
মেঘে ঢাকা তারায় Supriya Devi চরিত্র।
কোন হিরোর সঙ্গে স্ক্রিন শেয়ার করার ইচ্ছা রয়েছে?
সবার সাথে, সবার সাথে। শাহরুখ খান, আবিরদা রয়েছে, জিদ্দা আছে, বুম্বাদা আছে, এভরিওয়ান, এভরিওয়ান, অনির্বাণ।
ধারাবাহিক নাকি সিনেমা?
সিনেমা, because সেটাই আমি করতে চাই এখন। এখন টেলিভিশনটা কদিন করতে চাই না।
সিরিয়ালে ফেরাটা কেমন হবে?
ওরকম কোনো বিষয় নেই। If I like the story, if my remuneration is fine, and that's it, I will do it. <laughs>
প্রিয় ঘুরতে যাওয়ার জায়গা?
ইউরোপ.
আপনি কি pet lover?
I have a pet. আর সে একটি রোডেশন, সে আমার সাথে কলকাতা থেকে বম্বে গেছে, খুব ছোট অবস্থায় গেছে, এখন সে বেশ অনেকটা বড় হয়ে গেছে। তার নাম ক্যারামেল, ইন্ডি ডগ। তো সে আছে দারুণ।
ব্যাগে কোন জিনিসটা সারাক্ষণ থাকে?
সানগ্লাস আর চাবি and lip balm, most important.
টলিউডের crush?
Abir Abir চ্যাটার্জির সাথে I I have always had a crush on Abir Chatterjee and he knows ছোটোবেলা থেকে। আর অ্যাজ এ আর তারপরে আমি পার্সোনালি যখন মানুষটাকে চিনলাম, he is a wonderful human being, ভীষণ ভালো একটা লোক। তো আবিরদার সাথে কাজ করতে চাই, সত্যমের সাথে কাজ করতে চাই, আমার খুব পছন্দের একজন অ্যাক্টর।
ইন্ডাস্ট্রির কারোর সঙ্গে মান অভিমান বা ঝগড়া হয়েছে?
সে বন্ধুত্ব হলে ঝামেলা হবেই, সেরম হয়েছে, তারপরে আবার ঠিকও হয়ে গেছে, সো রিগ্রেট নেই।
ট্রোলিং নিয়ে কি বলবেন?
ইনিশিয়ালি যখন সোশ্যাল মিডিয়াটা ততটা কি বলবো ততটা সড়গড় হয়নি, তখন খুব মনে হতো যে খুব পার্সোনাল অ্যাট্যাক। তারপরে দুটো জিনিস বুঝলাম, এক যে যারা এগুলো করছে বসে ট্রোলিং, তাদের বেসিক্যালি কোনো কাজ নেই, খুবই ফ্রাস্ট্রেটেড তারা। এবং দ্বিতীয়ত এই ট্রোলিংটা আমাকেই কোনো কোনোভাবে মানে আমার আমি অ্যাজ এ হিউম্যান বিইং কোনোভাবেই বা অ্যাজ অ্যান অ্যাক্টর কোনোভাবেই আমাকে এফেক্ট করবে না। সো কারোর যদি আমাকে ভালো না লাগে, কার বা আমার কিছু যদি তাদের ভালো না লাগে, the way I way I talk, the way I look, the way I dress, লাগে না, কি করব,
প্রিয় পোশাক?
ডিপেন্ডস আর কি। If if it's a occasion, আমার শাড়ি খুব পছন্দের, আমি শাড়ি পরতে খুব ভালোবাসি। আর এমনি ডে টু ডে ওয়্যারে একদম কটন ক্যাজুয়ালস।
জীবনের আক্ষেপ?
হ্যাঁ, অনেক কিছুই দেরিতে বুঝেছি, একটু আগে বুঝলে কাজে দিত।
সম্পর্ক থেকে পাওয়া শিক্ষা?
হুম, অনেক কিছু আছে। একটা হচ্ছে যে you know always trust your gut gut your instinct, your intuition never lies, listen to it. আমাদের মাথা সবসময় আমাদেরকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করে, but your gut feeling is true.
বিয়ের সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক ছিল?
একদম ঠিক ছিল সেই সময় দাঁড়িয়ে।
Soham Majumdar এর সঙ্গে আপনি কি সম্পর্কে আছেন?
যখন এটা নিয়ে কথা বলার হবে তখন এটা নিয়ে কথা বলবো।
কেমন বন্ধুত্ব রয়েছে আপনাদের?
ডেফিনেটলি বন্ধু, এ কি আর খুবই ভালো বন্ধু।
ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় বলে মনে করেন?
নিশ্চয়ই হয়, আমারই তো হয়েছে। আমার যথেষ্ট কাছের কয়েকজন বন্ধু বান্ধব, তারা এই একই প্রফেশনের। I think it is about choosing the right person, and সবাই বন্ধু হয় না, আর সবাই বন্ধু হওয়ার প্রয়োজনীয়তা আছে বলেও আমার মনে হয় না। There will be people who will be like you, and তুমি তোমার ট্রাইবটা ঠিক খুঁজে পাবে। Being honest is very important with friends. So ওইটাই, মানে এই ক্ষেত্রে বোধহয় আমার ভাগ্যটা আমাকে সঙ্গ দিয়েছে কোথাও একটা।
ভাগ্যে বিশ্বাস করেন?
হার্ড ওয়ার্ক ব্রিংস ডেস্টিনি, ওটা বিশ্বাস করি।
টক্সিক সম্পর্কে থেকেও বেরিয়ে আসতে পারেন না অনেকে, কিভাবে এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া উচিত?
অর্থনৈতিক স্বাধীনতাটা খুব জরুরি। ওইটা যদি না থাকে, তোমায় ফাইন্যান্সিয়াল ফ্রিডম তোমায় মেন্টালি ইমোশনালি অনেকটা ফ্রিডম দেয় to take decisions for yourself. একটা সম্পর্ক যেটা টক্সিক, যেটা আমি বুঝতে পারছি যেটা অ্যাবসলিউটলি ওয়ার্ক করছে না, আমি যদি কথা বলে সেটার সমাধানে না পৌঁছতে পারি, আমার মনে হয় it is a better decision to take your stand, because respect, self respect, ওটার ওপরে পৃথিবীতে আর কিছুই নেই। তো যে মানুষ তোমায় সম্মান করে না, সে তো তোমায় ভালোবাসে না, ওটা মিথ্যে ভালোবাসা, ওটা ভনিতা বা ভালোবাসার ভালোবাসা নয় ওটা, whatever it is. So if it is not working for you, take a stand for yourself and stand by it. হয়তো আজকে সবাইকে বোঝানো যাচ্ছে বোঝানো যাচ্ছে না, সবাইকে কনভিন্স করা যাচ্ছে না everything, but if you know you are right, people will understand বলেই আমার মনে হয়। কারণ দিনের শেষে ওই সম্পর্কটাতে আর কাউকে থাকতে হবে না, তোমাকেই থাকতে হবে।
আপনার বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়াটা কতটা কঠিন ছিল?
আমার ক্ষেত্রে সমস্যাটা কোনো টক্সিসিটি ছিল না। আমার ex husband is a wonderful human being. We are still in touch, we still talk. Distance played a very uh, prominent role in our relationship and it didn't work. আমার ক্ষেত্রে বাড়িতে মানে বাড়িতে কথা বলাটা আরও ডিফিকাল্ট ছিল, because there was no apparently any problem in that sense, but we both were understanding যে এই সম্পর্কটা এত দূরে দুজনের যে এটা ওয়ার্ক করানো খুব ডিফিকাল্ট। ওই আঙুল দিয়ে দেখানোর মতন সমস্যা যদি না থাকে তখন সেটা এক্সপ্লেন করাটা আরও difficult. But thankfully our parents understood, my parents, his parents, and obviously এটা তো খুব একটা দারুণ আনন্দের ব্যাপার নয়, so nobody was happy, we were also not, but we could understand that this has no future that way.